শ্রীরামকৃষ্ণের একশো একানব্বইতম জন্মতিথিতে মোদী পোস্ট করেছেন, স্বামী রামকৃষ্ণ পরমহংসজিকে ওর জন্ম জয়ন্তী শ্রদ্ধাঞ্জলি। প্রধানমন্ত্রী পোস্টে লিখেছেন, স্বামী রামকৃষ্ণ পরমহংস, স্বামী শব্দটি এখানে ব্যবহারের নয়, বিজেপি জানে না, আবার স্তম্ভিত হলাম এক্সের মুখ্যমন্ত্রী।
বঙ্কিমচন্দ্রকে যেমন বঙ্কিমদা বলেছে।
আমরা সবাই জানি যে স্বামী বিবেকানন্দ এ ভারতবর্ষ কেন পৃথিবীর একজন মহাপুরুষের নাম। তিনি যার কাছে ধর্মীয় শিক্ষা নিয়ে নিজেকে স্বামী বিবেকানন্দ করেছিলেন, তিনি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ। আমরা সেই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণকে তার মতন করে আমরা শ্রদ্ধা করি, তাকে প্রণাম করি। আজকে তার জন্মতিথি। বাংলার মুখ্যমন্ত্রী তিনি যদি মনে করেন যে ভাষাগত কোনো ত্রুটি হয়েছে প্রধানমন্ত্রী, তাহলে তিনি প্রধানমন্ত্রীকে সরাসরি ফোন করে বলুন যে আপনি ভাষা শুধরিয়ে নিন। আপনাকে তো ফোন করলেই প্রধানমন্ত্রী ফোন ধরবে। দিদি মোদির মধ্যে খুবই খাতির আছে। এই এক্সে এক্সে না করে আঁকসে আঁকসে বাত করো। কেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী এই ভুল করে তাকে জিজ্ঞেস করা হোক। যদি মনে করো বাংলার এটা অপমান, ঠাকুর রামকৃষ্ণ অপমান, তাহলে সরাসরি জিজ্ঞেস করুন থ্রু এক্স কেন? এ বাংলায় রুটি রুজির গল্প নেই, শিল্পের গল্প নেই, এ বাংলায় ভবিষ্যৎ কি হবে তার নিয়ে কোনো আলোচনা নেই। বাংলার মুখ্যমন্ত্রীর তৎপরতা আর ভারতবর্ষের প্রধানমন্ত্রীর তৎপরতা মানুষের কল্যাণে নয়, তাদের নিজেদের কল্যাণে, নিজেদের ধান্দায়।